শীতের সিজন আসলে এই সবজির আইটেমটা আমাদের বাসায় করতে হয়। এটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের, পাশাপাশি আমারও ভালো লাগে। অনেক রকমের সবজি দিয়ে, যেহেতু শীতের সময় সবজি অ্যাভেলেবেল পাওয়া যায় সব রকমের, এই সবজিটা রান্না করলে অনেক বেশি মজার হয়। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখিয়ে নিই। আমি একদম সহজভাবে আসলে করা ট্রাই করেছি, আর সহজভাবে করা জিনিসগুলোই সবথেকে বেশি মজার হয়। যাই হোক, এই যে একটা প্যানে প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দেবেন। পেঁয়াজ কুচিটা কিছু সময় একটু ভেজে নেব, হালকা একটু ভেজে দিয়ে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা হাফ টেবিল চামচ করে দিয়েছি। এখন এগুলো একটু কষিয়ে নিব, এটার কাঁচা ভাবটা একটু চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিব গুঁড়া মশলা। খুব বেশি কিছু আসলে লাগে না, তবে খেতে ভালো। রুটি পরোটার সাথেও খেতে পারেন এটা। লবণটা তো স্বাদ মতো দিতে হবে। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। মরিচের গুঁড়া যেহেতু আমি কাঁচা মরিচ দিব, এখানে অল্প কাঁচা মরিচ দিলে হয়ে যাবে। এই সবজিটাতে খুব বেশি মরিচ দিতে হয় না আসলে, অল্প গুঁড়া মরিচ দিয়ে দেবেন। পানি দিয়ে মশলাটা কষাবো। কষানোর উপরে আসলে রান্নার স্বাদ ডিপেন্ড করে, যত ভালো কষানো যায় রান্না তত ভালো হয়। কষানোর পর এখন আমি এখানে দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা মসুরের ডাল। এটা আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে এটা দিয়ে দিয়েছি। আমি এক কাপ পরিমাণে মসুরের ডালটা দিয়েছি। মসুরের ডাল দিয়ে রান্না করলেই বেশি মজার হয়। এটা মুগ ডাল, চনার ডাল, যে কোনো ডাল দিয়ে করতে পারবেন। আমি মসুরের ডাল দিয়ে বেশি করি। টমেটো দিয়ে দিয়েছি একটা, আর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি এক মুঠো পরিমাণে। আসলে শীতের সময় কিন্তু এই সমস্ত খাবারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, সবজিগুলো, এগুলো দিলেই সবজির মজা হয়। ঢাকনা দিয়ে কিছু সময় আমি এটা কষাবো, ডালটা একটু যেন ফুটে আসে আর কি। এটা রান্না করতে করতে ফুটে যাবে সবজির সাথে, তারপরও একটু কষাতে হবে। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি সবজিটা দিয়ে দিব। সবজির মধ্যে এখানে আমি বেশ কয়েক রকমের সবজি নিয়েছি, আপনাদের হাতের কাছে যা আছে আপনারা তাই দেবেন। এই যে এখানে বরবটি, ফুলকপি, সিম, গাজর, তারপর হচ্ছে শালগম, আলু, আমি সব প্রায় পাঁচ ছয় রকমের সবজি এখানে দিয়েছি। আপনারা এখানে পেঁপে, মিষ্টি কুমড়া যে কোনো কিছু দিতে পারবেন। আচ্ছা, আমি এখানে মূলাও দিয়েছি।
খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সবজিটা বেশ কিছু সময় আমি কষাবো। অফ ক্যামেরা এটা আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন সবজিটাও সফট হয়ে আসবে, পরিমাণটাও কমে আসবে। আমি এভাবে উল্টে পাল্টে বেশ কিছু সময় কিন্তু কষাবো অফ ক্যামেরায়। সবজি থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। মিডিয়াম হিটে কষাবেন, খুব বেশি হাই হিটে কষালে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আবার ঢাকনা আবার ঢাকনা দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে মোটামুটি, আমার নিচের পানিটাও শুকিয়ে গিয়েছে। আর এখানে ঝোলের জন্য আমি দিব একদম সিদ্ধ করা গরম পানি। আপনারাও গরম পানি দেবেন, সিদ্ধ করে নেওয়া গরম পানি। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে দিব। সবার পরে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি কেটে, আর ধনিয়া পাতা দিয়ে দিব। যেহেতু আমি লাল মরিচ কম দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ এভাবে করে কেটে দিয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম উপরে। ঢাকনা দিয়ে রান্না করে নেব, ঝোলটাও টেনে আসবে, রান্নাটাও হয়ে যাবে এর মধ্যে। এভাবে করে আপনারা রান্না করে নেবেন ঝোলটা টেনে আসা পর্যন্ত। এই যে আমি নেড়ে চেড়ে আরও বেশ কিছু সময় রান্না করব মিডিয়াম হিটে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে এভাবে করে রান্না করে নিলে হবে, যার যতটুকু পছন্দ ঝোল রাখবেন।